আজকে আমরা বাংলাদেশের শেয়ার মার্কেটে ফুড অ্যান্ড অ্যালাইড খাতের share agriculture marketing company limited stock নিয়ে আলোচনা করব, যার trading কোড হচ্ছে AMCL প্রাণ। ঢাকা স্টক মার্কেটে শর্ট কিংবা লং টার্মের জন্য AMCL প্রাণ একটি ভালো শেয়ার হতে পারে। লং টার্ম বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এতে ঝুঁকি থাকে। বর্তমানে AMCL প্রাণের শেয়ারের দাম কমে যায় নতুন বিনিয়োগকারীদের প্রবেশ করার ইঙ্গিত বহন করছে। একটা ভালো কোম্পানির শেয়ার সাধারণত ভালো রিটার্ন দেয়, কিন্তু সবসময় ভালো প্রফিট দিবে এমন কোনো নিশ্চয়তা নেই, কারণ মার্কেট ওঠানামা করে। তবে ভালো কোম্পানিগুলো সাধারণত লাভজনক হয়, নিয়মিত ডিভিডেন্ড দেয় এবং দীর্ঘমেয়াদে তাদের শেয়ারের দাম বাড়ে, যা বিনিয়োগকারীকে মূলধনী লাভ এবং ডিভিডেন্ডের মাধ্যমে আয় দেয়। তবে বিনিয়োগের আগে কোম্পানির আর্থিক অবস্থা, বাজারের চাহিদা, পি রেশিও এবং সামগ্রিক অর্থনীতি বিশ্লেষণ করা জরুরি। স্টক কেনাবেচার সবচেয়ে মূল সূত্র হচ্ছে বাই লো সেল হাই, মানে হচ্ছে কমে কিনুন, বেশিতে বিক্রি করুন। No profit no sell. Agriculture marketing company limited প্রাণ উনিশশো পঁচাশি সালে পনেরোই মে প্রতিষ্ঠিত হয়েছিল। যদিও এর মূল সংস্থা প্রাণ আরএফএল গ্রুপের যাত্রা শুরু হয়েছিল উনিশশো একাশি সালে টিউবওয়েল কারখানা দিয়ে এবং উনিশশো পঁচাশি সালেই AMCL প্রতিষ্ঠার মাধ্যমে তারা খাদ্য প্রক্রিয়াকরণ এবং বিপণনে আসে। প্রাণ আরএফএল গ্রুপ বাংলাদেশের একটি বৃহৎ খাদ্য সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান। ক্ষুদ্র পরিসরে যাত্রা শুরু করেও আজকে প্রাণ আরএফএল গ্রুপে পঁচিশটিরও বেশি শিল্প প্রতিষ্ঠান রয়েছে। বর্তমানে প্রাণ আরএফএল গ্রুপের উৎপাদিত পণ্য একশো পঁয়তাল্লিশটিরও বেশি দেশে রপ্তানি করা হচ্ছে। এর প্রতিষ্ঠাতা হচ্ছে আমজাদ খান চৌধুরী এবং Ahsan khan Chowdhury হচ্ছে CEO. ব্র্যান্ড হচ্ছে প্রাণ নামে পরিচিত। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা শর্ট টার্ম কিংবা লং টার্ম investing আগ্রহী তারা AMCL প্রাণে প্ল্যান রাখতে পারেন। ঢাকা স্টক মার্কেটে AMCL প্রাণ হলো এ ক্যাটাগরির শেয়ার, সেক্টর হচ্ছে ফুড অ্যান্ড অ্যালাইড। AMCL প্রাণ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে এবং কোম্পানিটি উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে আশি লক্ষ। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে পাঁচশো মিলিয়ন টাকা, পেইড আপ ক্যাপিটাল হচ্ছে আশি মিলিয়ন টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালের ষোলো শতাংশ। মার্কেট ক্যাপিটাল হচ্ছে ষোলোশো তেইশ দশমিক বিশ মিলিয়ন টাকা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার। ওভারঅল AMCL প্রাণের বিজনেস গ্রোথ বা রেভিনিউ ভালো বলা যায়, যেহেতু কোম্পানিটি হলো এ ক্যাটাগরির শেয়ার। আমরা যদি কোম্পানিটির ক্রেডিট রেটিং দেখি তাহলে দেখা যাবে যে লাস্ট ক্রেডিট রেটিং অনুসারে কোম্পানিটি লং টার্মে ডাবল এ পজিশন এবং শর্ট টার্মে এসটি থ্রি পজিশনে আছে। AMCL প্রাণের বিজনেস গ্রোথ ও ধারাবাহিক সাফল্যের ধারা বজায় রাখতে সক্ষম হয়েছে, যা তাদের product diversification, strong distribution network strategy এবং বাজারের চাহিদা অনুযায়ী দ্রুত মানিয়ে নেওয়ার ক্ষমতার কারণে সম্ভব হয়েছে। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে শেষ হওয়া প্রান্তিকে AMCL প্রাণের আয় ছিল আটশো ছিয়াশি দশমিক পঁচানব্বই বিলিয়ন টাকা, যা তিন দশমিক উনিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এর ফলে গত বারো মাসে কোম্পানির আয় তিন দশমিক পঞ্চান্ন বিলিয়ন টাকায় পৌঁছেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় আট দশমিক ছিয়াশি শতাংশ বেশি। তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে কৃষি AMCL এর বার্ষিক আয় ছিল তিন দশমিক একত্রিশ বিলিয়ন টাকা, যা দুই দশমিক সাতচল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দুই হাজার চব্বিশ সালে AMCL প্রাণের রাজস্ব ছিল তিন দশমিক একত্রিশ বিলিয়ন টাকা, যা আগের বছরের তিন দশমিক তেইশ বিলিয়নের তুলনায় দুই দশমিক সাতচল্লিশ শতাংশ বেশি। আয় হয়েছে চুয়াল্লিশ দশমিক এগারো বিলিয়ন টাকা, যা এক দশমিক সাতাত্তর শতাংশ বেশি। AMCL প্রাণ কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে এক দশমিক উনত্রিশ থেকে এক দশমিক বত্রিশ। শর্ট টার্ম এবং লং টার্ম দুই অ্যাসপেক্টে লোন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট টার্মে লোনের পরিমাণ তুলনামূলকভাবে বেশি, রিজার্ভ এবং সারপ্লাসের চাইতে লোনের পরিমাণ বেশি। এটা একটা গুড সাইন নয়। তারপরেও কোম্পানির সম্প্রসারণের জন্য লোন নিতে হয়। যে কোম্পানিতে প্রচুর পরিমাণ লোন থাকে, অ্যাজ এ ভ্যালু ইনভেস্টর হিসেবে সে কোম্পানিতে লং রানের জন্য আমরা ইনভেস্টমেন্টে যাব না। ডেপ্ট জিনিসটাকে আমাদেরকে ইগনোর করার চেষ্টা করতে হবে। নেট প্রফিট গ্রোথে AMCL প্রাণ দুই হাজার চব্বিশের তুলনায় দুই হাজার পঁচিশে ভালো করতে পারে নাই। নেট প্রফিট গ্রোথ হচ্ছে মাইনাস নয় দশমিক চোদ্দ শতাংশ। এখন আমরা দেখব আরওসি বা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। দুই হাজার পঁচিশে এই স্টকটির আরওসিটা ভালো বলতে পারি। অন অ্যান এভারেজ কস্ট যদি ধরি তেরো শতাংশ, তাহলে দুই হাজার পঁচিশে উনত্রিশ দশমিক তিরিশ শতাংশ মোটামুটি ভালোই বলা যায়। একটা কোম্পানির লস বা লাভ করছে তা আরওসি দেখে বোঝা যায়। ধরেন কেউ যদি ব্যাংকের টাকায় ব্যবসা করে তাহলে ব্যাংকে তেরো শতাংশ সুদ দিতে হবে। বাংলাদেশে কস্ট অফ ক্যাপিটাল হচ্ছে তেরো শতাংশ। তবে কোম্পানিটিকে আমরা অ্যাবভ এভারেজ বলতে পারি। আরওসি বলতে আমরা কোম্পানিটির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি বুঝি। AMCL প্রাণ প্রফিটেবিলিটিতে আমরা দেখতে পাচ্ছি তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখে সমাপ্ত অর্থ বছরে AMCL প্রাণের আঠারো দশমিক বিরানব্বই শতাংশ মোট মুনাফা এবং সাত দশমিক বারো শতাংশ অপারেটিং মার্জিন এবং এক দশমিক তেত্রিশ শতাংশ নিট মুনাফা রিপোর্ট করেছে। এই কোম্পানিটি জিপিএম, ওপিএম এবং এনপিএম বলে দিচ্ছে কোম্পানিটি ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি পরিচালনা করছে। ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস দুইশো দুই টাকা নব্বই পয়সা। বান্ন সপ্তাহের মধ্যে সর্বোচ্চ ছিল দুইশো পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা এবং সর্বনিম্ন ছিল একশো চৌরানব্বই টাকা নব্বই পয়সা। এনএভি হচ্ছে চৌরানব্বই টাকা ছেষট্টি পয়সা। এনএভির থেকে বর্তমান প্রাইসটা বেশি আছে। ইপিএস কিউ ওয়ান দুই হাজার পঁচিশে এক টাকা সত্তর পয়সা ছিল। আমরা দেখতে পাচ্ছি এনওসিএফপিএস কিউ ওয়ান দুই হাজার পঁচিশে পনেরো টাকা বাহান্ন পয়সা ছিল। এছাড়া এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাইনি, মোটামুটি একটা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডের দিকেই যাচ্ছে বলা যায়। এনএভি হচ্ছে নেট সম্পদ মূল্য। এটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক।
একটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকার সম্পদ আছে তা জানতে পারবেন এনএভি দেখে। বর্তমান AMCL(PRAN)-এর এনএভি হচ্ছে চুরানব্বই টাকা ছেষট্টি পয়সা এবং বর্তমান প্রাইসটা হচ্ছে দুইশো দুই টাকা নব্বই পয়সা। দুই হাজার চব্বিশ সালে AMCL(PRAN)-এর এনএভি ছিল নব্বই টাকা নব্বই পয়সা। এখন আমরা দেখব এনওসিএফপিএস বা net operating cash flow per share. Share প্রতি আয়ের চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু এনওসিএফপিএস ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় এনওসিএফপিএস হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। AMCL(PRAN)-এর এনওসিএফপিএস হলো মাইনাস বাইশ টাকা তিরানব্বই পয়সা কিউ টু সিক্স মান্থ দুই হাজার চব্বিশ, মাইনাস ছয় টাকা দশ পয়সা কিউ থ্রি নাইন মান্থ দুই হাজার পঁচিশ, দুই টাকা আটানব্বই পয়সা অ্যানুয়াল দুই হাজার পঁচিশ এবং পনেরো টাকা বাহান্ন পয়সা কিউ ওয়ান দুই হাজার পঁচিশ। ব্যাংক ফাইন্যান্সগুলো যেহেতু বারো থেকে ছয় মাসের মধ্যে আমানত নিয়ে তিন থেকে পাঁচ বছর মেয়াদি ঋণ দেয়, সেহেতু তাদের এনওসিএফপিএস নেগেটিভ হতে পারে। অনেক ভালো কোম্পানির এনওসিএফপিএস তার আগ্রাসী বিনিয়োগের কারণে অনেক সময় নেগেটিভ হতে পারে। এখন আমরা দেখব পিই রেশিও বা মূল্য আয় অনুপাত। বর্তমান পিই রেশিও হচ্ছে উনত্রিশ টাকা চৌরাশি পয়সা। গত বছর পিই রেশিও ছিল একচল্লিশ টাকা ষাট পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হলো পিই রেশিও বা মূল্য আয় অনুপাত। কোম্পানিটির ইন্টারিম পিই হচ্ছে উনত্রিশ টাকা সাতানব্বই পয়সা এবং অডিটেড পিই হচ্ছে ছত্রিশ টাকা নিরানব্বই পয়সা। যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব হচ্ছে ইপিএস। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে চারটি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে পাঁচ টাকা এক পয়সা এবং আগের হিসাব বছরে একই সময়ে ছিল পাঁচ টাকা একান্ন পয়সা। ইপিএস হচ্ছে পাঁচ টাকা এক পয়সা এবং প্রফিট হচ্ছে চার কোটি এক লক্ষ টাকা। ইপিএস গ্রোথ হচ্ছে পঁয়ত্রিশ দশমিক তিয়াত্তর শতাংশ। এক বছর একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএস এর যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। দুই হাজার পঁচিশে কোম্পানিটি বত্রিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং AMCL(PRAN তেষট্টি দশমিক নয় শতাংশ পে আউট দিয়েছে, রিজনেবল পে আউট মেনটেন করতেছে। দুই হাজার চব্বিশে কোম্পানিটি বত্রিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। AMCL(PRAN)-এর রেকর্ড ডেট ছিল সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। কোম্পানির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকে ডিভিডেন্ড ইল্ড বলা হয়। AMCL(PRAN)-এর ডিভিডেন্ড ইল্ড হচ্ছে এক দশমিক আটান্ন শতাংশ। এখন আমরা AMCL(PRAN স্টকটির কারেন্ট শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। AMCL(PRAN স্টকটির স্পন্সর পরিচালকদের চল্লিশ দশমিক পনেরো শতাংশ অংশীদারিত্ব রয়েছে।
যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আঠাশ দশমিক বারো শতাংশ এবং সাধারণ জনগণের একত্রিশ দশমিক তিয়াত্তর শতাংশ অংশীদারিত্ব রয়েছে। বেশিরভাগ শেয়ার আছে স্পন্সর পরিচালকদের হাতে। AMCL(PRAN) স্টকটির ফ্রি ফ্লোট হচ্ছে উনষাট দশমিক পঁচাশি শতাংশ। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টর বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। এখন আমরা কোম্পানিটির টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো দেখার চেষ্টা করব। প্রথমে আমরা দেখব এমএফআই রিডিং। মানি ফ্লো বলতে সাধারণত অর্থ প্রবাহ সূচক বোঝানো হয়, যা একটি প্রযুক্তিগত বিশ্লেষণ সূচক যা একটি সিকিউরিটি বা অ্যাসেটের মধ্যে অর্থের প্রবাহের শক্তি এবং পরিমাণ পরিমাপ করে। সাধারণত আশির বেশি এমএফআই রিডিং অতিরিক্ত ক্রয় এবং বিশের নিচে রিডিং অতিরিক্ত বিক্রি অবস্থা নির্দেশ করে। এই স্টকটির এমএফআই হচ্ছে বাহান্ন দশমিক বিয়াল্লিশ, অর্থাৎ এমএফআই হচ্ছে নিউট্রাল। আলটিমেট অসিলেটর হলো একটি টেকনিক্যাল ইন্ডিকেটর যা ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। সাধারণত এর জন্য সাত চোদ্দ এবং আঠাশ দিন পিরিয়ড ব্যবহার করা হয়, তবে ট্রেডাররা স্বল্পমেয়াদী সংকেতের জন্য তিন সাত চোদ্দ এবং দীর্ঘমেয়াদী সংকেতের জন্য চোদ্দ আঠাশ ছাপ্পান্নের মতো মান ব্যবহার করতে পারেন। আলটিমেট অসিলেটর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক ছেষট্টি, যা হচ্ছে নিউট্রাল। স্টোকাস্টিক অসিলেটর হলো একটি টেকনিক্যাল ইন্ডিকেটর যা হচ্ছে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। যখন অসিলেটর একশো এর কাছাকাছি থাকে তখন এটি অতিরিক্ত কেনা অবস্থা বোঝায়, যখন অসিলেটর শূন্যের কাছাকাছি তখন এটি অতিরিক্ত বিক্রি অবস্থা বোঝায়। স্টোকাস্টিক অসিলেটর হচ্ছে আঠারো দশমিক উনআশি, যা হচ্ছে ওভারসোল্ড। উইলিয়াম পার্সেন্টেজ আর হলো একটি মোমেন্টাম নির্দেশক যা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বর্তমান ক্লোজিং প্রাইসকে সেই সময়ের সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রাইসের পরিসরের সাথে তুলনা করে, যা ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। এটি একটি নির্দিষ্ট সময়ের সাধারণত চোদ্দ দিন এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রাইস এবং সেই সময়ের ক্লোজিং প্রাইসের মধ্যে একটি তুলনা করে। এর মান মাইনাস একশো থেকে শূন্য পর্যন্ত হয়। এই স্টকটি উইলিয়াম পার্সেন্টেজ আর হলো মাইনাস একাশি দশমিক একুশ, যা হচ্ছে ওভারসোল্ড। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে দেখতে পাচ্ছি বিয়াল্লিশ দশমিক পঁয়ত্রিশে আছে। দুই হাজার চব্বিশে জুলাই মাসে আরএসআই বাহাত্তরের উপরে উঠেছিল, তারপরে এটা সাইডে মুভমেন্টের থেকে একটু নিচে নামার পর আবার উপরে ওঠার চেষ্টা করেছিল, তারপর আর উপরে যেতে পারে নাই। আবার দুই হাজার পঁচিশে এপ্রিল মাসে ছিয়াত্তরের উপরে উঠেছিল। আপ অ্যান্ড ডাউনের পর বর্তমান স্টকটি আরএসআই হচ্ছে বিয়াল্লিশ দশমিক পঁয়ত্রিশ। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে যে আপ ট্রেন্ডে ছিল সেটা কন্টিনিউ করতে পারে নাই। দুই হাজার চব্বিশের অক্টোবর মাসে সে আবার কারেকশনে যায়, কারেকশন পার্ট শেষ করে বাউন্স ব্যাক করার চেষ্টা করেছিল। দুই হাজার পঁচিশে আগস্ট মাসে আপ ট্রেন্ডে ছিল, এখন আবার আপ ট্রেন্ডে যাওয়ার জন্য চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু লাইনটা নিচ থেকে উপরে এবং অরেঞ্জ লাইনটা নিচ থেকে উপরে আছে, অর্থাৎ সে এখন বিয়ারিশে আছে। শীঘ্রই কারেকশন পার্ট শেষ করে আবার আপ ট্রেন্ডে যাবে।
এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই স্টকটিতে চাইলে আপনি শর্ট টার্ম এবং লং টার্ম দুই অ্যাসপেক্টে ইনভেস্ট করতে পারেন। যারা ঝুঁকি নিতে ইচ্ছুক এবং দ্রুত লাভ করতে চান তাদের জন্য এটি উপযুক্ত হতে পারে। তবে এর জন্য বাজার সম্পর্কে ভালো জ্ঞান এবং অভিজ্ঞতা প্রয়োজন। যারা সময়ের সাথে সাথে স্থিতিশীল এবং দীর্ঘমেয়াদী সম্পদ তৈরি করতে চান তাদের জন্য এটি একটি ভালো বিকল্প হতে পারে। AMCL(PRAN) স্টকটি বিজনেস গ্রোথে আমরা ভালো দেখেছি। AMCL(PRAN) লাভজনকতা ভালো দেখা যাচ্ছে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এতে ঝুঁকি থাকে। টেকনিক্যাল চার্টের হিস্টোরিতে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার বাইশের জানুয়ারি মাসে স্টকটির প্রাইস তিনশো আটানব্বই টাকা পর্যন্ত উঠেছিল। সেই ট্রেন্ডটা কন্টিনিউ করতে পারেনি। দাম কমতে কমতে দুই হাজার বাইশ সালে মে মাসে স্টকটির প্রাইস দুইশো ছয়চল্লিশ টাকায় নামে। দুই হাজার বাইশের অক্টোবর মাসে আবার তিনশো তিয়াত্তর টাকা পর্যন্ত উঠেছিল। দুই হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে স্টকটির দাম আবার দুইশো চৌত্রিশ টাকায় নামে। দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে স্টকটির প্রাইস আবার দুইশো পঞ্চান্ন টাকায় ওঠে। এরপর ছোট ছোট সাপ্লাই এবং ডিম্যান্ড জোনের পর বর্তমান স্টকটির প্রাইস দুইশো দুই টাকা নব্বই পয়সা। যদি প্রাইস নিচে যায় তবে একশো আটানব্বই টাকা যেতে পারে। এর প্রাইস নিচে কমার সম্ভাবনা খুবই কম। আর যদি মার্কেট স্টেবল থাকে তবে দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা এবং দুইশো তিরিশ টাকায় যেতে পারে। আর যদি এই কোম্পানিটির টপ লাইন এবং বটম লাইন গ্রোথ ভালো করে তবে আপ ট্রেন্ডটাই কন্টিনিউ করবে এবং সেক্ষেত্রে প্রাইস দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত যেতে পারে। এখন আমরা এই কোম্পানিটির ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি দেখব। বিনিয়োগ কৌশল হচ্ছে এন্ট্রি রেঞ্জ দুইশো থেকে দুইশো দশ টাকা, শর্ট টার্ম টার্গেট হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা এবং লং টার্ম টার্গেট হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। মার্কেট সিগন্যাল হচ্ছে শর্ট টার্মে বিয়ারিশ এবং লং টার্মে বুলিশ। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা শর্ট টার্ম কিংবা লং টার্ম investing য়ে আগ্রহী তারা AMCL(PRAN) প্ল্যান রাখতে পারেন। আমরা এই কোম্পানিটি দুই হাজার পঁচিশে বিজনেস গ্রোথ বা রেভিনিউ ভালো দেখেছি এবং ফান্ডামেন্টাল ডাটাতে ম্যাক্সিমাম পজিটিভ দেখেছি। AMCL(PRAN) প্রতিষ্ঠার পর থেকে এখনও তাদের সুনাম ধরে রাখতে পেরেছে। যদি তারা তাদের ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ধরে রাখতে পারে তবে স্টক প্রাইস স্টেবল থাকবে এবং বিনিয়োগকারীদের প্রফিট দিতে পারবে। একেবারে বড় অঙ্কের টাকা বিনিয়োগ না করে ছোট ছোট লট আকারে বিনিয়োগ করা উচিত, এতে লোকসান হলে তা কম হয়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।